রবিন।
বাড়ি?
আমার চর।
কামারচট্ট। কতদিন হলো এই ব্যবসা করেন? এগুলো কত করে সিঙ্গাড়া?
এটা দশ টাকা পিস, এটা পাঁচ টাকা, এটা পাঁচ, এটা পাঁচ।
ছোটগুলো পাঁচ টাকা, ওই পেঁয়াজু পাঁচ টাকা, আর এগুলো খুললা আর এটা শুধু দশ টাকা।
কেজি পাঁচ টাকা। পাঁচ টাকা।
আপনার নাম কি?
রবিন।
বাড়ি?
আমার চর।
কামারচট্ট। কতদিন হলো এই ব্যবসা করেন? অনেক আগে থেকে। অনেকদিন আগে থেকে এই পেশায় জড়িত রয়েছেন শ্রী রবিন দাদা। শুভকামনা। দাদার বাড়ি পীরগাছা কামারচট্ট। আপনারা নিশ্চয়ই তাকে চিনছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা প্রবাসী দেখছেন তাদের।
ঠনঠনিয়া, আমার চট্ট ঠনঠনিয়া।
কামার চট্ট ঠনঠনিয়া।